সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলা ভাবলাম সব রকম সবজি দিয়ে একটু তরকারি করি, যেটা রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে সব রকম সবজি দিয়েছি, শীতের সবজি বোঝোই তো, শীতের সবজি খেয়ে যে কী মজা, সত্যিই খুব ভালো লাগে। আর তো এখানে আমি সেমন কিছু মশলা দেব না, এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর লবণ, হলুদ, লঙ্কা আর সামান্য একটু মিষ্টি দেবো, ব্যাস। এই দিয়ে একটুখানি পাঁচমিশালি সবজি করলাম, এটা দিয়ে রুটি দিয়ে হবে আজকে সকালের টিফিন। আর সোনা তো পরীক্ষা দিতে চলে গেছে, ওকে আবার এই টিফিনটা করে তাড়াতাড়ি করে আবার আনতে যাব, ওই কারণে ঝটপট করে করে নিচ্ছি। তো নিয়ে রেডি করে, আর জিয়া এখনও ঘুমাচ্ছে, ওর পরীক্ষা শেষ তো ওই কারণে। আর এদিকে দেখো আমার রুটি হয়ে গেছে, তো সকালে টিফিনটা মোটামুটি হয়ে গেছে। তো চলো আমি এখন সোনাকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। অনেকটা সময় পর আবার আসলাম, আর এখানে হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসছে। এনেছে হচ্ছে পেঁয়াজ কলি, আর এনেছে টমেটো এনেছে, আর এনেছে বেগুন, আর এই প্লাস্টিকে আছে সিম, আর এখানে টমেটো। তো আজকে দেখি একটু টমেটোর চাটনি করবো। আমার হাজব্যান্ডটা না খুব ভালোবাসে, তো এই কারণে ও বেশি বেশি করে টমেটো নিয়ে আসে। আর এখানে আলু আর পেঁয়াজ, মানে যেগুলো ছিল না শুধুমাত্র সেগুলোই নিয়ে এসছে, এগুলো একদমই ছিল না। তো আর অল্প একটু ছিল বেগুন, সেটাও পালং শাকে দিয়ে দিয়েছি, তো এই কারণে নিয়ে আসতে বলেছিলাম, তাই নিয়ে এসেছে। তো এইগুলো এখন এই ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপরে আর এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। আর পোনা মাছ, ফ্রিজে মাছ ছিল, আজকে মাছ আনেনি, তো ফ্রিজে পোনা মাছ ছিল, পোনা মাছ করব আর আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব। এত সুন্দর পেঁয়াজ কলি এনেছে, দেখেই মনে হচ্ছে ভেজে ফেলি, তো এই কারণে আজকে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব। আমি না দুটো কড়াইতে রান্না করতে বেশি ভালোবাসি, দুপাশে দুটো বসিয়ে দিলে কি একবারে আমার দুটো তরকারি হয়ে যায়। আর আমি তো কাটাকাটি আগে করে নিই, ওই কারণে আমার সুবিধাটা হয়।
তো একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে পেঁয়াজকলি আলুটা ভাজা করব, কিন্তু আগে আমি পেঁয়াজকলিটা দিয়েছি, কারণ আগে আমি পেঁয়াজকলিটাকে একটু ভেজে নিয়ে তারপরে আলুটা দেব। আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য পেঁয়াজকলিটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি আলুটা দেব। আর এদিকে মাছ ভাজা কমপ্লিট আমার। তারপরে আমি আলু আর শিম দিয়ে দিয়েছি। আজকে মাছের ঝোলটা আলু আর শিম দিয়ে করব। পেঁয়াজকলিটা একটু ভেজে নিলাম, এবারে আলুটা দিয়ে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিচ্ছি। চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, ব্যাস এবার শুধু ভাজা ভাজা হবে আলু পেঁয়াজকলিটা। আর দেখো শিম আর আলুটা লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি মশলা। মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো জল। জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেবো, আর একটু দেবো ধনে পাতা। আমার এই শীতকালে ধনে পাতাটা আমি খুব ভালোবাসি। তো দেখো আলু আর শিম ধনে পাতা দিয়ে মাছের ঝোল। ঝোলটা একটু পাতলা হয়েছে। আর এই যে কালকের একটু বড়া রয়েছে, কালকে বড়া করেছিলাম রাত্রেবেলা, তো একটু বড়া রয়েছে। আর এখানে এই যে আর এই মাথার যে একটুখানি ভাজা রেখেছি হাজব্যান্ডের জন্য, আবার এই মাছের মাথাটা ভাজা খেতে খুব ভালোবাসে। আর তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা প্রথমে মুছে নিচ্ছি, গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে বাসনটা মেজে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আর কি রান্নাঘর থেকে বেরোবো, কারণ পরে আর ইচ্ছা করবে না একবার রান্নাঘর থেকে চলে গেলে। তো ওই কারণে এক টানেই রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন সব মেজে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। রান্নাঘরের কাজ সেরে আমি চলে আসলাম ঘরটা মুছতে। সোনাজিয়াকে স্নান করানো হয়ে গেছে, আর আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তারপরে একটু কাছাকাছি আছে সেগুলো করব, করে তারপরে স্নান করব। স্নান করে পুজোটা দিতে রয়েছে। এখন তো আর সকালে পুজোটা দেওয়া হচ্ছে না, কারণ শীতকালে সকালবেলা আমি স্নান করতে মানে ভীষণই কষ্ট হয় আর ঠান্ডাও লেগে যায়, যেহেতু আমার ঠান্ডার ধাঁচ, ওই কারণে। তো চলো আমি ঘরটা মুছে স্নান সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
ঘরদোর মুছে কাচাকাচি করে স্নান সেরে চলে এসেছি ছাদে। ছাদে এখন জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর এখনকার তো ছোটোবেলা কাজ করে আর পারা যায় না, তাড়াতাড়ি যেন সন্ধ্যা হয়ে যায়, কোথা থেকে যে সময় চলে যায় কিছুই বুঝতে পারি না। ভীষণ তাড়াতাড়ি, মানে ঘড়িটা যেন ঘোড়ার মতন ছুটছে এরকম মনে হয়। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তো যদিও আমি ঘড়িটা দেখিনি।
জামা
কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে আমি ফুলগুলো তুলবো, গাছের ফুলগুলো তুলে নিচে গিয়ে পুজোটা দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর একটু আপেল আর একটু কমলা লেবু দিয়েছি, দুটো প্লেটে গুছিয়ে নিয়েছি, সোনা জিয়া খাবে, কারণ একটা বাটিতে দিলে ওদের হয় না, ওদের একটা বাটিতে দিলে ও বলবে এই তুই বেশি খেলি, ও বলবে ওই তুই কম খেলি, এরকম নিয়ে ঝগড়া বেঁধে যাবে। তাই জন্য দুজনকে দুটো প্লেটে দিলাম। আর এখন টিভি দেখতে দেখতে ভাত খেলেও টিভি দেখতে দেখতে ফলটা খাবে, তারপরে ওষুধ খাওয়াবো জিয়াকে। জিয়ার একটা ওষুধ আছে, আর সোনার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো জিয়াকে ওষুধটা খাওয়াবো, তারপরে একটু ঘুমিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা। আর দুপুরবেলা না একটা ভীষণ বড় অঘটন ঘটে গেছে, তোমাদেরকে বলছি আমি। আর ওই কারণে আমার মেজো যা হচ্ছে বড় মা, মানে আমার মেজো জায়ের মেয়েকে নিয়ে গেছে আইডি হাসপাতালে বেলেঘাটা। আর এই পুচকি বাবা আমার কাছে রয়েছে, ও ম্যাগি খাবে, তো ও বলছে আমি একা খাবো। তো আমি বলছি যে বাচ্চা মানুষ তো বায়না করছে যখন একা খাক, যদি না খায় তখন আমি ওকে খাইয়ে দেবো। আর জিয়াও খাচ্ছে। আর সোনাকে আজকে মানে সকালবেলা পড়াতে আসেনি আন্টি, তাই জন্য এখন এসছে, তো সোনাকে পড়াচ্ছে। আর এই যে এখন আমি খাইয়ে দিচ্ছি, ও খাচ্ছে না বলে।
তো আর এই দেখো কত নকশা করে করে ওকে খাওয়াচ্ছি আর কি। আর এখন এই যে খেলা করছে, খেলনা দিয়েছি, ও বসে বসে খেলা করছে জিয়ার সাথে। কি খাওয়াবি বাবা?
মা, ভাত খাওয়াবো।
ভাত খাওয়াবে? আচ্ছা তাহলে আমি ভাতই খাবো।
কোন কালার? Yellow colour.
হুম।
দেখো
কি কি কামড় দিয়েছে?
কুকুর সামনে।
কুকুর সামনে কামড় দিয়েছে?
হ্যাঁ।
কোথায় কামড় দিয়েছে? এরম ভাবে কামড় দিয়েছে?
হ্যাঁ,
কোথায় কামড় দিয়েছে?
এখানে।
তাই?
হ্যাঁ,
কতগুলো ইঞ্জেকশন দেবে দিদিকে বলতো?
এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে।
তাই?
হ্যাঁ, আমি তো চুরি,
তুমিও আর রাস্তায় বের হবে না,
আমি তো ছোল দিচ্ছি এখানে। এটা
তুমি আর রাস্তায় বের হবে না, ঠিক আছে?
বলে ঠিক আছে, ঠিক আছে।
তো পুচকি বাবা খেলা করছে আর সোনা পড়ছে, ওর কালকে অঙ্ক পরীক্ষা ওই কারণে। আর জিয়া আর পুচকি বাবা খেলা করছে। তো চোখের নিমেষে এত বড় একটা অঘটন ঘটে যাবে মানে কেউ ভাবতে পারেনি। ও সবে মাত্র পরীক্ষা দিয়ে এসে সবে খেয়ে দিয়ে মানে সাইকেল নিয়ে বেরিয়েছে। আজকে পরীক্ষা শেষ হয়েছে, তো সেই আনন্দে খাওয়া দাওয়া করে উঠেই একদম সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আর বেরিয়ে 2 মিনিটও সাইকেলটা চালায়নি, মানে কুকুরটাও এদিক ওদিক করছে যে কোন দিক দিয়ে যাবে বুঝতে পারছে না, আর ও মানে বুঝতে পারেনি যে কোন দিক দিয়ে কুকুরটাকে সাইড দিয়ে কোন দিক দিয়ে যাবো। ব্যাস কুকুরের উপরে পড়ে গেছে সাইকেল নিয়ে, আর কুকুর পুরো একটা দাঁত পুরো বসিয়ে দিয়েছে। আর মানে কি অবস্থা, মানে চোখের নিমেষের মধ্যে এত বড় একটা অঘটন ঘটে গেল। আর আজকেই পরীক্ষা শেষ হয়েছে, আজকেই এত বড় একটা অঘটন ঘটে গেল। আর তারপরে তো মেজো নিয়ে আমাদের এখানকার যে ওষুধের দোকানটা আছে, সবসময় যার থেকে আমরা ওষুধ টষুধ আনি, ওই দোকানে নিয়ে গেল গাড়িতে। ওখান থেকে বললো হসপিটালে নিয়ে যান। তারপরে আমি রেডি হয়ে চারজনে মিলে গেলাম, মানে পুচকি বাবা, আমি আর মেজো, বড় মা, চারজনে মিলে গেলাম। যাওয়ার পরে সাগর দত্ত থেকে টিটেনাস দিয়েছে, ওর 10 বছরের ভ্যাকসিনটা দেওয়া হয়নি, পরীক্ষার পরেই আর কি মেজো ভেবেছিল দেবে, তো সেই 10 বছরের ভ্যাকসিন আর টিটেনাসটা দিয়ে দিয়েছে। আর মানে এই হাতে দুবার দিল, এই হাতে দুবার দিল, মানে একটা ইঞ্জেকশনই ভাগ করে করে দিল আর কি দুই হাতে। তো তারপরে আবার আর ওখান থেকে বলে দিল যে বেলেঘাটা আইডিতে নিয়ে যান, ওখানে গিয়ে তারপরে হচ্ছে এই যে যে জায়গাটা মানে হাতের এইখানটাতে তো দাঁতটা ফুটিয়ে দিয়েছে, এইখানটার যে জায়গাটা থেকে দাঁতটা বসিয়ে দিয়েছে সেই জায়গাটা চারপাশ দিয়ে হচ্ছে ইঞ্জেকশান দিতে হবে। মিনিমাম 9 থেকে 10 বার করে এরকম রাউন্ড দিয়ে দিয়ে ইঞ্জেকশন দেবে। তো তাই জন্য এখানে সেটা হবে না, আবার নিয়ে যেতে বললো বেলেঘাটা। এতগুলো মানে চারখানা অলরেডি ওর হাতের মধ্যে পড়ে গেছে, আবার বেলেঘাটাতে নিয়ে কতগুলো পড়বে, 9টা 10টা, মানে চার পাশ দিয়ে ডাক্তারবাবু বললেন যে ওখানে নিয়ে গেলে চার পাশ দিয়ে ইঞ্জেকশান দেবে, তার মানে আরও কতগুলো দেবে। মানে আমি শুধু ভাবছি যে আর কি কষ্ট, কোথা থেকে কি হয়ে গেল। এখনই নিয়ে গেলে ভালো হয়, আর সকালে নিয়ে যেতে পারেন সেরমই বলল। তারপরে মেজো যা আমার মেজদাকে ফোন করলো, আমার মেজো দেওরকে, তো বললো এখনই নিয়ে আসো। তাই জন্য পুচকি বাবাকে আমি রেখে দিলাম, আর ও মেজো মানে বড় মাকে নিয়ে মেজো চলে গেল ট্রেন ধরে। আর শিয়ালদার থেকে মেজদার সাথে দেখা করে তারপরে একসাথে নিয়ে যাবে বেলেঘাটা আইডিতে। তো মানে কি কোথা থেকে কি বিপদ, কখন যে কার কোন দিক দিয়ে বিপদ আসে কেউ বলতেই পারে না, মানে পুরো চোখের নিমেষে বিপদ ঘটে যায়। তো এখন এই ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে পুচকি বাবাকে খাইয়ে দেবো। আর আজকে তো ওদের একটু আসতে রাত হবে, আমি ফোন করেছিলাম বেলেঘাটাতে পৌঁছে গেছে। তো তারপরে হচ্ছে এখন ওখানে ইঞ্জেকশান দেবে, তাই চারতলায় নিয়ে গেছে। মেজদাকে ফোন করেছিলাম, মেজো যা চারতলায় নিয়ে গেছে। তো বাড়ি আসতে আসতে তো 10টা 10:30 বেজেই যাবে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে পুচকি বাবাকে খাইয়ে দাইয়ে দেবো। তো বন্ধুরা আজকে তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওই সময় না আর ভিডিও করা সত্যি কথা হয় না। তো বাড়ি আসলে আমি আজকে তো আর হবে না, কালকে তোমাদেরকে দেখাবো যে ওর কতটা জায়গা মানে অনেকটা অনেকটা ডিপ হয়ে পুরো দাঁতটা বসিয়ে দিয়েছে। তো মানে এত মানে চোখের নিমেষে কোথার থেকে যে বিপদ ঘটে যায়, কার কখন কিভাবে বিপদ ঘটবে আমরা কেউ জানি না। তো আর আজকেই ওর পরীক্ষাটা শেষ হলো, আজকে মানে আনন্দ সহকারে বেরিয়েছে একটু সাইকেল চালাবে বলে, আর কি বিপদ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।